হঠাৎ করে কাঁচকলার বড়া খেতে ইচ্ছা করলো, তার সাথে রুই মাছ ভুনা করলাম। আর অনেক দিন পর সকালে ছেলেকে স্কুলে যাওয়ার জন্য রেডি করে দিলাম। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটি সকাল থেকে শুরু করেছি, আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো সকালবেলা উঠে ছেলের স্কুলের জন্য টিফিন রেডি করতেছি। তো ফ্রিজ থেকে সসেজ বের করে নিলাম, তিনটাই ছিল, তো ওই তিনটা কেটে নিলাম। আর এখন তেলের ভিতরে এগুলো ভেজে নিচ্ছি। আর তৌসিফ এই সসেজগুলো অনেক পছন্দ করে, আর এগুলো হইলে ওর অন্য কোনো টিফিন লাগে না। তো আমি একটা সসও এই বাটিতে দিয়ে দিলাম। আর তো বাটির মুখাটা লাগিয়ে এখন ব্যাগ গোছাতে চলে গেলাম। তো ওর ব্যাগের ভিতরে এই দুইটা বই দিয়ে দিলাম, তারপর হচ্ছে রং পেন্সিল আর হচ্ছে বক্স দিয়ে দিলাম। তো ওদের হচ্ছে বোর্ডেই লেখায়, বোর্ডেই পড়ায়, তো ওদের বই খাতা আর বেশি লাগে না। তো রেডি করে দিয়ে দিলাম। ওর বাবা ওকে স্কুলে নিয়ে যাবে, আমি আবার যাব না, কারণ রান্না বান্না বসাই দিব, সকালবেলায় গ্যাস চলে যাবে। তো অনেক দিন বলতে আমি আসলে বাসায় থাকি না, সচরাচর ডিউটিতে চলে যাই। ওর বাবাই ওকে রেডি করে নিয়ে যায়, টিফিন বাইরে থেকে কিনে খায়, মাঝে মধ্যে আমিও বানাই দিই। তো আজকে বাসায় থাকার কারণে টিফিন বানাই দিলাম। এইদিকে আমি রুই মাছগুলো ভিজিয়ে নিয়েছি আর কাঁচকলাগুলো কেটে সেদ্ধ দিয়ে দিব। এদিকে আমি একটু দুধ চাও বানিয়ে নিলাম নাস্তা করার জন্য। তো আমি বিস্কিট দিয়ে হচ্ছে দুধ চা খাবো। আর কেন জানি টোস্ট বিস্কিট দিয়ে দুধ চা খেতে অনেক মজা লাগে। তো ওই যে দুইটা কাঁচকলা কেটে আমি একবারে চুলায় দিয়ে দিলাম। বলতে বলতে কিন্তু চুলার গ্যাসও চলে গিয়েছে। তো ইলেকট্রিক চুলায় দিয়ে আজকে সব রান্নাগুলো করে নেব। তো এইদিকে হচ্ছে আমি এই যে মরিচ, রসুন, পেঁয়াজ ভর্তা করব, তো এগুলো ধুয়ে আমি চুলায় দিয়ে দিলাম। আমি এটা এখন ঢেকে দিব আর একটু সেদ্ধ হওয়ার জন্য। এদিকে কাঁচকলাগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, আমি এখন এগুলো ছিলে নিব। আর অন্যদিকে হচ্ছে আমি যে মাছগুলো একেবারে ধুয়ে হলুদ, মরিচ, লবণ দিয়ে মেখে রেখেছিলাম, সেগুলো চুলায় দিয়ে দেবো ভাজার জন্য। তো একটা চুলা দিয়ে আসলে রান্না করতে অনেক কষ্ট হচ্ছে, তারপর আবার ভিডিও করা। তো মাছগুলো ভাজতে দিয়ে এখানে আমি বড়ার জন্য কাঁচকলাগুলো রেডি করব। তো এখানে পেঁয়াজ, তারপর হচ্ছে মরিচ, ধনে পাতা, এগুলো হলুদ, মরিচ, লবণ দিয়ে ভালোভাবে একটু মথে নিয়েছি। তারপর হচ্ছে 2 চামচ বেসন, 2 চামচ চালের গুঁড়া দিয়ে এগুলো আবার একটু মথে নেব। আর এই যে কাঁচকলাগুলো একেবারে গলিয়ে নিচ্ছি। তো এখন এগুলো সব একেবারে মথে নিব, তার সাথে একটু ব্রেড ক্রামও দিয়ে দিচ্ছি। তো এখন ভালোভাবে এগুলো মথে নিতে হবে। দেখেন একেবারে মথা শেষ হয়ে গিয়েছে। এখন আমি হাতের শেপ দিয়ে গোল গোল করে নিচ্ছি। এদিকে মাছ ভাজাগুলো হয়ে গেছে। তো আমি এই একই তাওয়ায় হচ্ছে এই বড়াগুলো ভেজে নিব। তো এই তাওয়ার ভিতরে একটু বেশি করে তেল দিয়ে নিলাম, আর এখন একটা একটা করে দিয়ে দিব। আর এগুলো কিন্তু বেশি সেদ্ধ করা দরকার নাই। আর আমার তাওয়ার তেলটা একটু বেশি গরম হয়ে গিয়েছিলো, এর জন্য একটু পোড়া পোড়া হয়ে গেছে। তো আমি টিপে টিপে এগুলো একটু ভেজে নিব। ভাজতে বেশি সময় লাগবে না, যেহেতু কলাগুলো সেদ্ধ করা। তো এই যে দেখেন আমার বড়াগুলো হয়ে গিয়েছে, আমি এখন একটা একটা করে উঠাই নিচ্ছি। এইদিকে অনেক দিন ধরে তরমুজ খাইতে ইচ্ছা করতেছিল, তো 150 টাকা দিয়ে একটা তরমুজ কিনে নিয়ে আসছিলাম গতকালকে রাতে। তো সেটা ফ্রিজে ছিল, আর আপনাদের ভাই এখন এটাকে কেটে নিবে। এদিকে মাছ ভুনা করার জন্য আমি পেঁয়াজ বেটে নিয়েছিলাম, তো সেইটা চুলায় দিয়ে ভেজে নিয়েছি। তার সাথে টমেটো পেস্টও দিয়ে দিলাম, আদা রসুন পেস্ট। তো ওগুলো একটু হতে দিয়ে এদিকে চলে আসছি আপনাদের ভাইয়া তরমুজ কাটতেছে সেটা দেখানোর জন্য।
দেখেন কত সুন্দর লাল টকটক করতেছে তরমুজটা, আর আপনাদের ভাইয়া কত কিপটা, দেখেন এমন পাতলা পাতলা করে স্লাইস করতেছে, মনে হয় মেহমান খাওয়াচ্ছে। কেন রে ভাই, আমরাই তো খাবো, একটু মোটা মোটা করে কাটলে কি হয়। তো যাই হোক, পেঁয়াজটা কিন্তু কষানো হয়ে গিয়েছে। তো আমি এখন মশলা দিয়ে দিব। তো হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ, ধনে গুঁড়া দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এখন মাছ দিয়ে দিব। আর তেল কিন্তু কম হয় নাই, তেল একটু পরেই উঠবে। তো আমি হচ্ছে একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এদিকে চলে আসলাম তরমুজ খেতে। দেখেন আমাকে রেখে একা খাচ্ছে। আসলে দেখেন, আমি তরমুজটা কিনছি, আমার খাইতে ইচ্ছা করতেছে, সে আমাকে রেখে রেখে খাইতেছে। এটাই হচ্ছে বেটা মানুষের ভালোবাসা, সামনে এক আর ভিতরে আরেক। তো এখানে তরমুজ খাচ্ছি আর ছেলে আমার সাথে একটু দুষ্টামি করতেছে। যাই হোক, তরমুজ খাওয়া শেষ করে চলে গেলাম রান্নাঘরে। তো আমার মাছ ভুনাটা প্রায় হয়ে গেছে। আমি এখন কাঁচামরিচ আর ধনেপাতা দিলাম, তার সাথে জিরা গুঁড়ি দিয়ে তরকারিটা নামিয়ে ফেললাম। আর এদিকে হচ্ছে চুলাটা আমি একটু পরিষ্কার করে নিব, কারণ দেখেন চুলার অবস্থা কি করে ফেলছি রান্না করতে করতে। তো আমি এই কাপড়টা ভিজে এখন এই গরম চুলায় পরিষ্কার করে নিচ্ছি। আর আজকে দুপুরের খাবার দাবার এই যে আমাদের এগুলাই। তো আজকের মতো আমার ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, like comment share করে দিবেন প্লিজ। Bye bye.